নমস্কার। এতদিন যিনি কোনো খবরের মধ্যেও ছিলেন না, হঠাৎ করেই তার মনোনয়ন তাকে আবার খবরের একেবারে শিরোনামে নিয়ে এলো। এই অসীম ঘোষ, অধ্যাপক অসীম ঘোষকে রাষ্ট্রপতি হরিয়ানার রাজ্যপাল হিসেবে নিযুক্ত করলেন। তারপর যে প্রশ্নটা অবধারিতভাবে ওঠে যে কি বার্তা এর মধ্যে দিয়ে দিতে চাইলেন নরেন্দ্র মোদী। দীর্ঘদিন ধরে অসীম ঘোষ রাজনীতি থেকে অনেক দূরেই চলে গিয়েছিলেন। ইদানিং তাকে দলেরও কাজকর্মের সঙ্গে, বিজেপির সঙ্গে অ্যাক্টিভলি তাকে দেখাও যেত না। তিনি দু হাজার থেকে দু হাজার দুই সাল পর্যন্ত বিজেপির রাজ্য সভাপতি ছিলেন এবং নির্বাচনে তিনি সুকুমার বাবুকে হারিয়েছিলেন সেই সময়, এবং সেই সময় সুকুমার বাবুকে হারানোর, সুকুমার ব্যানার্জির পক্ষে ছিলেন হচ্ছে শমীক ভট্টাচার্য, রাহুল সিনহা, তারপরে পরশ দত্ত, তারা সবাই কিন্তু ওই দিকে ছিলেন। আর তপন শিকদারের প্রার্থী ছিলেন অসীম ঘোষ। অসীম তপন শিকদার মন্ত্রী হয়ে যাওয়াতে নিরানব্বই সালে তাকে এক ব্যক্তি এক পদ রেখে তাকে সভাপতির পদ থেকে ছেড়ে যেতে হয়। তারপর সেখানে বসেছিলেন অসীম ঘোষ, তারপরে নির্বাচনে তিনি হারিয়ে দিয়েছিলেন সুকুমার বাবুকে। এরপর আমরা দেখেছিলাম যে তার সভাপতির পদের পর তারপরে সভাপতি হয়েছিলেন আবার তথাগত রায়। তারা শমীক ভট্টাচার্য এবং রাহুল সিনহার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং অসীম ঘোষ কিন্তু আস্তে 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 এই রাজনীতি থেকে, বিজেপির ডে টু ডে রাজনীতি থেকে অনেক দূরেই চলে গিয়েছিলেন। হ্যাঁ, ওনার যেটা বলে বিজেপিতে যারা সিনিয়র তাদের হয়তো পরামর্শ বা এগুলো নেওয়া হতো, কিন্তু তাকে দেখা যায়নি কোনো সময় যে রাত জেলায় জেলায় প্রচার করছেন, এটা কিন্তু তাকে দীর্ঘ সময় ধরেই দেখা যায়নি। কি হ্যাঁ, দিলীপ ঘোষ যখন ছিলেন, তারপরে সুকান্ত মজুমদার ছিলেন, তখনও না, কিছু অনুষ্ঠানে আসতেন। এই যেমন বেশ যখন শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি হলেন, তার যেদিন সভাপতি নির্বাচিত হলেন সেই মঞ্চেও অসীম ঘোষ ছিলেন। তো তো হঠাৎ করে এই অসীম ঘোষকে তুলে আনা কেন? ইদানিং আমরা যদি দেখি নরেন্দ্র মোদী কি রাজ্যসভা বা কি এই রাজ্যপাল করা, সেখানে কিন্তু যারা দুটো জিনিসের ওপর জোর দিচ্ছেন। একটা হচ্ছে যেতে দলের আইডিওলজিক্যাল কমিটমেন্ট প্রবল, যেখানে মতাদর্শগতভাবে সেই কমিটমেন্ট প্রবল, এবং এখানে আরএসএস এর যাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যে শুধুমাত্র জাত পাত তার থেকেও বড় কথা হচ্ছে অনেক বেশি এখানে নজর দেওয়া হচ্ছে তাদের মতাদর্শগত, তারা কতটা এই সংঘ পরিবার বা বিজেপির ভাবধারার সঙ্গে যায়, যার সঙ্গে সঙ্গতি রেখেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিয়াল্লিশ বছর ধরে যিনি বিজেপির সঙ্গে যুক্ত আছেন সেই শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতির পদে বেছে নেওয়া হয়েছে। তেমনি অসীম ঘোষেরও সঙ্গে, অসীম ঘোষ অধ্যাপক পলিটিক্যাল সায়েন্সের, ওনার আরএসএস এর সাথে লিঙ্ক খুব ভালো, এবং একই সাথে এখানে আজ যাদের করা হয়েছে অশোক গজপতি রাজু, তিনি গোয়ার গভর্নর হয়েছেন, কবিন্দর গুপ্তা তিনি লাদাখের গভর্নর হয়েছেন। এবার এটা সবকটাই কিন্তু আরএসএস এর একটা ইমপ্রিন্ট আছে। যেমন অসীম ঘোষ আরএসএস এর সঙ্গে ভালো সম্পর্ক আছে তার, তেমনি উল্টো দিকে গুপ্তার যে অ্যাপয়েন্টমেন্ট সেটা অনেক বেশি ফোকাস করছে যাতে লাদাখে স্টেবিলিটি থাকে। উনি একটা সময় উপমুখ্যমন্ত্রী হিসাবে কাজ করেছিলেন। উল্টো দিকে রাজু, তিনি কিন্তু একটা সময় ছিলেন হচ্ছে চন্দ্রবাবু নাইডুর সাথে, এবং সেখানে যে কোয়ালিশন পলিটিক্সের ওপর নরেন্দ্র মোদী গুরুত্ব দিচ্ছেন সেটা কিন্তু আরেকবার তিনি বুঝিয়েছেন, যদিও তিনি এখন বিজেপির সঙ্গে চলে এসেছেন। কিছুদিন আগে যে রাজ্যসভায় যে চারজনকে সেই রাষ্ট্রপতি মনোনীত করলেন, সেখানেও কিন্তু একেবারে পরিষ্কার যে আইডিওলজিক্যাল যাদের কমিটমেন্ট আছে তাদের ছাড়া একজনকেও এবার নরেন্দ্র মোদী রাজ্যসভায় নিয়ে যাননি। আগে আমরা যেটা ভাবতাম যে রাজ্যসভায় যাওয়া মানে যেটা লোকসভায় যারা হেরে যান মোটামুটি একটা বৃদ্ধাশ্রম, কিন্তু এই থার্ড টার্মে আসার পর নরেন্দ্র মোদী কিন্তু রাজ্যসভায় যাদের নিয়ে যাচ্ছেন, শুধুমাত্র আগে আমরা দেখেছিলাম পিটি উষা, ইলাই রাজা বা যারা এই আর কি তাদের ক্ষেত্রে ক্রীড়াতে হতে পারে, গানে হতে পারে, বা সেখানে অনেক বেশি পারদর্শিতা দেখিয়েছিলেন, তাদের নিয়ে যাওয়া হয়। কিন্তু এখানে একেবারেই না, যে চারজনকে নিয়ে যাওয়া হয়েছে সঠিক তাদের মতাদর্শের কারণেই নিয়ে যাওয়া হয়েছে। সেটা হচ্ছে মীনাক্ষী জৈন, তারপরে আরএসএস এর যে ভেটারান সদানন্দ সদানন্দ মাস্টার, ছাব্বিশ এগারো কেসের স্পেশাল পাবলিক প্রসিকিউটর উজ্জ্বল নিকম এবং প্রাক্তন ফরেন সেক্রেটারি হর্ষবর্ধন শ্রিংলা। প্রত্যেকের কিন্তু তাদের মতাদর্শগত কারণেই তাদের কাছে নিয়ে যাওয়া হয়েছে। এবার আসুন হচ্ছে আমি অসীম ঘোষে। দেখুন, ইদানিং বিজেপিতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অনেক সময় নব্য এবং আদি বিবাদ। শ্রমিক যেদিন রাজ্য সভাপতি নির্বাচিত হলেন, তিনি এই আদি এবং নব্য এই বিবাদ ঘোচানোর যথাসাধ্য চেষ্টা করেছেন এবং যাদের হাতে বিজেপির পতাকা থাকবে তারাই বিজেপি, এটাই উনি একটা ফর্মুলা দিয়েছেন। আদতে দিলীপ ঘোষের সঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে দূরত্ব বেড়ে যাওয়ায় দলের মধ্যে কিন্তু এরকম একটা গুঞ্জন হচ্ছিল যে যারা পরবর্তীকালে তৃণমূল থেকে বিজেপিতে এসেছে তারাই বোধহয় দলকে এখন পুরোপুরি কন্ট্রোল করছে, যাদের মতাদর্শগতভাবে দলের আদর্শের প্রতি যারা হয়তো অতটা কমিটেড নয়। তো সেটা শ্রমিককে নিয়ে এসে প্রথম সে বার্তাটা দেওয়া হলো, কারণ দিলীপ ঘোষ এর যারা ফলোয়ার এবং দিলীপ ঘোষ, কারণ আরএসএস থেকে তিনি বিজেপিতে এসেছেন, বিজেপি তার পুরোটা জীবনই তার এই সামাজিক এবং এই রাজনৈতিকভাবে তিনি এই সংঘ মতাদর্শের সঙ্গেই আছেন। তাই দিলীপ ঘোষ কে পার্টিতে কোণঠাসা হয়ে যাওয়ার পর তার যারা ফলোয়ার আছেন তাদের কাছে কিন্তু এই বার্তাটাই যায় যে দলের পুরনো লোকদের কি গুরুত্ব কমছে, কারণ দিলীপ ঘোষ বারবারই বলতেন ওল্ড is gold, তাদের ছাড়া হবে না। এবং দিলীপ ঘোষ যখন সভাপতি হিসেবে ছিলেন আমরা দেখেছিলাম যারা বিজেপির পুরনো বা আরএসএস এর পুরনো কর্মী তাদেরকে উনি গুরুত্ব দিচ্ছেন। এবার শ্রমিককে করার পেছনেও কিন্তু এটা অন্যতম কারণ, যাতে দলের আদি আর নতুন বলে কিছু না থাকে, সবাই মিলেমিশে কাজটা করতে পারে। এরকম কোনো সময় যেন মনে না হয় যে নতুনরা বিজেপির সব পদ নিয়ে চলে যাচ্ছে বা তাদের কথাতেই সব কিছু ঠিক করা হচ্ছে। তাতে পুরনো লোকেদের কিন্তু অনেক জায়গায় দেখা গেছে তারা নির্বাচনী কর্মকাণ্ডের সঙ্গে বা দলের ডে টু ডে অ্যাক্টিভিটির সঙ্গে নিজেদের জড়াচ্ছেন না। এবার অসীম ঘোষকে নিয়ে এসেও কিন্তু এই সিগন্যাল আরও তীব্রভাবে দেওয়া হলো যে বয়সটা কোনো বিষয় নয়। অসীম ঘোষের বয়স এখন একাশি বছর, তিনি পঁয়ত্রিশ বছর ধরে বিজেপির রাজনীতির সঙ্গেই আছেন। আগে আমরা শুনিনি অসীম ঘোষ ঠিক কি বললেন উনি এই মনোনয়ন পাওয়ার পর।
ওখানকার মানুষ খুব কষ্ট করতে পারে, খুব হার্ডওয়ার্কিং পিপল। এগ্রিকালচারে খুব উন্নত হয়েছে।
সমস্যাও আছে, ক্যাপিটাল নিয়ে সমস্যা আছে হরিয়ানা। এবং গভর্নর হিসেবে আমি আমার চিফ মিনিস্টারকে অ্যাডভাইস করব যাতে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট যাতে হয় পাঞ্জাবের সঙ্গে হরিয়ানা, কারণ এই twin brothers Punjab and Haryana, তারা একসঙ্গে যদি কাজ করে তাহলে দেশের উন্নতি ওই এলাকায় সাংঘাতিকভাবে এগিয়ে যাবে। তাই গুরুদায়িত্ব তো এসে পড়ে, এবং সে দায়িত্ব যেহেতু আমি আমার দলে অনেক দিন ছিলাম, পঁয়ত্রিশ বছর দল করেছি উইথ ডেডিকেশন অ্যান্ড সিনসিয়ারিটি, সেহেতু আমাকে আমার নেতৃত্ব প্রধানমন্ত্রীজি অমিত শাহজি যে দায়িত্ব চাপিয়েছেন, ঈশ্বরের কৃপায় আমি সে দায়িত্ব পালন করব ভালোভাবে, এবং হরিয়ানার পিপলের কাছে আমি যাতে গ্রহণযোগ্য হই আমার কাজকর্মের মাধ্যমে, সাধারণ মানুষের সমস্যা বোঝার ব্যাপারে, সেই ব্যাপারে আমি আপ্রাণ চেষ্টা করব।
পারবেন বলে মনে হয়?
কতটা না শিওর, আমি তো বাঙালি বাঙালি হ্যাঁ, অনেক দিন ধরে রাজনীতি করছি, অনেক দিন অনেককে দেখেছি, বড় বড় নেতার নেতৃত্বে কাজ করেছি আমি।
কত
By naturally I am an experienced man, I should be able to understand the problems of Haryana.
আপনার কাছে লেটারটা কবে এসছে? মানে ইতিমধ্যে কি এসছে লেটারটা?
হ্যাঁ, না না এখনও আসেনি চিঠিটা।
চিঠিটা কি এসছে ইতিমধ্যে?
প্রেস রিলিজ হয়েছে দিল্লিতে, কিন্তু এখনও রাষ্ট্রপতির
কিভাবে জানতে পারলেন?
জানতে তো এখান থেকে বায়োডেটা গেছে, আমি আশা করি সেই বায়োডেটা অ্যাপ্রুভড হয়েছে। প্রধানমন্ত্রীজি দেখেছেন বায়োডেটা, অমিত শাহজি দেখেছেন বায়োডেটা, রাষ্ট্রপতির কাছে তারা রেকমেন্ড করেছেন, সেই হিসেবে দায়িত্ব এসছে। আর দায়িত্ব খুব গুরু দায়িত্ব, এর সঙ্গে অথরিটি যেমন আছে তেমনি বিরাট দায়িত্ব আছে, এবং ঈশ্বর আমাকে সেই শক্তি দিক যাতে আমি এই দায়িত্ব ভালোভাবে পালন করতে পারি।
শুনলেন আপনারা। ফলে উনি নিজেও কিন্তু বলছেন দল তাকে নজরে রেখেছিল, তার কাজ, তার মতাদর্শের প্রতি তার নিষ্ঠা, এটারই তিনি মর্যাদা পেয়েছেন। তাহলে বোঝাই যাচ্ছে এটার মাধ্যমে বিজেপি যেটা বার্তা দিয়ে গেল অন্তত পশ্চিমবঙ্গের মানুষকে নরেন্দ্র মোদী, যে যারা দলের সঙ্গে থাকবেন, যারা পুরনো মুখ, যারা দলের আদর্শ নীতিকে অসময় আঁকড়ে ধরেছিলেন, তাদের দল ভুলছে না, তাদের দল ভুলবে না, এরকম মনে করার কোনো কারণ নেই। হ্যাঁ, দল বাড়াতে গেলে নতুন লোক প্রয়োজন, সেটা বিভিন্ন সেক্টর থেকেই নিতে হবে, নাহলে তো অন্য দেশ থেকে এসে দল বাড়বে না। কিন্তু একটা হচ্ছে আইডিওলজিক্যাল কমিটমেন্ট, এবং দলের যারা পুরনো লোক, কোনো অবস্থাতেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাদের হাত ছাড়বে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।